গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ভালো মন্দ স্বভাব নিয়ে। আর এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের স্বভাবগুলোকে ভালো দ্বারা পরিবর্তন করে, খারাপগুলোকে দূরীভূত করে দিই। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা উম্মতে মুহাম্মদী মুসলমান, যে আমাদের স্বভাবগুলো হওয়া চাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাত মোতাবিক এবং উত্তম আখলাক দ্বারা, উত্তম আচরণ দ্বারা যেন আমরা আমাদের স্বভাবগুলোকে সজ্জিত করতে পারি। আসুন আজকেও এইরকম একটি বিষয় নির্ধারণ করা হয়েছে, যেটা আমাকে আপনাকে অপর মুসলমানের প্রতি আদব করা, অপর মুসলমানকে সম্মান করার প্রতি উৎসাহ প্রদান করে থাকে, যেটাকে আমরা বলতে পারি মুসলমানদের সম্মান করা, মুসলমানদের তাজিম করা, যেটাকে ইহতিরামে মুসলিম বলা হয়। হে আশিকানে রসুল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইহতিরামে মুসলিম সম্পর্কে জানব। আসুন এর পূর্বেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান, মানুষের মাঝে যে আমার প্রতি বেশি করে দুরূদ শরীফ পেশ করবে সে রোজ কিয়ামতে আমার খুবই কাছে থাকবে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে রসুল, ইহতিরামে মুসলিম এর ব্যাপারে ইয়াহইয়াউল উলুমের তৃতীয় খণ্ডে একটি সুন্দর ঘটনা বর্ণনা করা হয়েছে। হযরত শায়খ আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কাছে এক অগ্নি পূজক কাপড় সেলাই করিয়ে নিয়ে যেতেন, আর কাপড় সেলাইয়ের মজুরি হিসাবে, বিনিময় হিসাবে প্রতিবারই জাল দিরহাম দিয়ে যেতেন। আর এই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নেক বান্দা শেখ আবু আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি নীরবেই ওই অগ্নি পূজকের কাছ থেকে জাল দিরহাম নিয়ে নিতেন। একদিন ঘটনাক্রমে শেখ আবু আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার দোকান থেকে অন্য জায়গায় তাশরিফ নিয়ে গেলেন, আর তার ছাত্রকে দোকানের মধ্যে বসিয়ে গেলেন। আর ওই অগ্নিপূজারী, অগ্নিপূজক ব্যক্তি যে প্রতিবারেই শায়খ আবু আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কাছে এসে কাপড় সেলাই করিয়ে নিয়ে যেতেন আর জাল দিরহাম দিয়ে যেতেন, সে তার ছাত্রের কাছে আসলেন আর কাপড় সেলাই করিয়ে নিলেন। কাপড় সেলাই করার পর জাল দিরহাম পেশ করলেন কাকে? শায়খ আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ছাত্রকে। আর ছাত্র জাল দিরহাম চিনে ফেললেন আর ফেরত দিয়ে দিলেন, এর বিনিময়ে ভালো দিরহাম নিয়ে নিলেন। অগ্নিপূজক চলে গেল। যখন আবু আবদুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার দোকানে তাশরিফ আনলেন, ছাত্রের কাছ থেকে এই ঘটনার ব্যাপারে বিস্তারিত শুনলেন। ছাত্রকে আরজ করলেন, তুমি তার কাছ থেকে জাল দিরহাম কেন নাওনি? বহু বছর ধরে সে আমাকে জাল দিরহাম, জাল মুদ্রা দিয়ে যাচ্ছে, আর আমি নীরবেই তা নিয়ে নিচ্ছি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনার কাছে এটা বড়ই আশ্চর্যের বিষয় হবে যে ছাত্র জাল দিরহাম ফেরত দিয়ে দিলেন, আর উস্তাদ শিক্ষক শেখ আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি জাল দিরহাম নীরবে নিয়ে নিতেন। এর কারণ কি? ইনি নিজেই বর্ণনা দিচ্ছেন, আমি বহু বছর ধরে তার কাছ থেকে জাল মুদ্রা নিয়ে নিচ্ছি যেন সে অন্য কোনো মুসলিমকে তা দিয়ে না ফেলে।
হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনলেন তো আপনারা আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহুল মুবিন মুসলমানদেরকে কেমন তাজিম করতেন, কেমন সম্মান করতেন এবং তাদের হকের ব্যাপারে কতখানি সচেতন ছিলেন। কোনো অচেনা অজানা মুসলমান ভাইকে সহসা কোনো ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য শায়খ আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজেই ক্ষতি স্বীকার করে নিতেন। হে আশিকানে রসুল, যদি আমরা আজকে চিন্তা করি শায়খ আবু আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বড় মাপের আল্লাহ তাআলার ওলি ছিলেন না, যিনি নিজে ক্ষতিগ্রস্ত হতেন কিন্তু আরেকজন মুসলমান ভাইয়ের ক্ষতি যেন না হয় সেই ব্যাপারে চেষ্টা করতেন, চিন্তা করতেন যে জাল দিরহাম নিজে নিয়ে নিতেন, যেন সে অগ্নি পূজারী, অগ্নি পূজক ওই জাল দিরহাম যদি সে আমাকে না দেয় তাহলে সে কোনো না কোনো মুসলমানকে দিবে, আর আমি যদি ক্ষতিগ্রস্ত নাও হই কিন্তু আমার কোনো না কোনো মুসলমান ভাই ক্ষতিগ্রস্ত হবে, তাকে সে ধোঁকা দিবে। প্রিয় ইসলামী ভাইরা, এই কত সুউচ্চ মন মানসিকতা ইনাদের ছিল, কেমন উচ্চ চিন্তাধারার, উচ্চ মন মানসিকতার অধিকারী আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন, জিনাদের আখলাকে, জিনাদের আচরণে, জিনাদের কার্যাবলীর মধ্যে মুসলমানদের সম্মান ক্ষুণ্ণ হওয়া থেকে বাঁচাত, মুসলমানদের সম্মানগুলোকে, ইজ্জতগুলোকে সমুন্নত রাখার প্রচেষ্টা চালাতেন, মুসলমানদের হক আদায়গুলোর ব্যাপারে মুসলমানদেরকে যেন তারা তাদের ক্ষতি থেকে বাঁচতে পারে সেটার ব্যাপারে চিন্তা করতেন। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে বিশেষ করে দেখা যায় আজকাল এক ভাই আরেক ভাইকে যেন নিঃস্ব করতেই ব্যস্ত রয়েছে, আর মনে হয় যে আমরা আমাদের দিনগুলোকে, রাতগুলোকে অপর মুসলমানের সম্মানহানি করা, অপর মুসলমানের ইজ্জত হানি করা, অপর মুসলমানকে হক নষ্ট করা, তারকে নিঃস্ব করে দেওয়ার কাজেই ব্যস্ত। মনে হয় আমি এগিয়ে যাব। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার নেক বান্দাগণ, বুজুর্গানে দিন, ইনাদের আখলাক, ইনাদের বিহেভিয়ারগুলো এত উচ্চ পর্যায়ের ছিল যে জিনাদের কারণে অজানা অচেনা মুসলমান ভাই ক্ষতির হাত থেকে বেঁচে যেত। আর আজকে আমরা নিজের লাভের জন্য অপরকে ক্ষতিগ্রস্ত করি, নিজের লাভের জন্য আরেকজনকে দুঃখা দিই। কিন্তু এমনটা আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন করতেন না। ইনারা করতেন আরেকজনের সম্মান কিভাবে হিফাজত থাকে, আরেকজনের সম্মান কিভাবে অক্ষুণ্ণ থাকে। যদি আজকে আমরা চিন্তা করি, আজকে আমরা মুসলমান, আজকে আমার বড় ভাইকে কি আমি সম্মান করতেছি কিনা? আজকে আমি মুসলমান, আমি আমার মা বাবার ব্যাপারে আমার ইহতিরাম, সম্মান, তাজিম আছে কিনা? আমি মুসলমান, আমি আমার উস্তাদের ব্যাপারে, আমার শিক্ষকের ব্যাপারে আমি তাজিম করি কিনা, তাকে সম্মান করি কিনা? প্রিয় ইসলামী ভাইরা, সম্মান যদি আমরা চিন্তা করি, ইনার হকের ব্যাপারে সম্মান করা, যারা ছোট রয়েছে তাদেরকে স্নেহের মাধ্যমে সম্মান করা, তার হক আদায় করার মাধ্যমে। প্রিয় ইসলামী ভাইরা, অর্থাৎ এটা এমন হয় যে হয়তো এমন আছে আমি তার মান সম্মান ইজ্জতকে হক নষ্ট না করে তার প্রতি সম্মান প্রদর্শন করা, যেভাবে আল্লাহ তাআলার নেক বান্দাগণের জীবনী থেকে আমরা উপলব্ধি করতে পারি। এই ব্যাপারে কিতাবের মধ্যে আরও অসংখ্য ঘটনা বর্ণনা করা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার নেক বান্দাগণের এইরূপ উচ্চ মন মানসিকতা ছিল যে পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের একটি ঘটনা কিতাবের মধ্যে এভাবে ইরশাদ হচ্ছে। একজন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নেক বান্দা তার দোকানের মধ্যে ব্যবসা করতেছে, আর সারা দিন দিনের যতটুকু অংশ ইনার ব্যবসার জন্য দরকার অতটুকু ব্যবসা করেছে। আর এক ব্যক্তি কাস্টমার, ক্রেতা ইনার দোকানে আসলো, বলল অমুক জিনিস কি আপনার কাছে আছে? হ্যাঁ আছে। আপনি কি বিক্রি করবেন? কত দাম? তো এইভাবে ক্রেতা তার কাছ থেকে অমুক জিনিস আছে জেনে নিল, কেনার জন্য প্রস্তুতি নিল, আর জিজ্ঞেস করলো আপনি এই মাল আমাকে পেশ করুন, আমাকে বিক্রি করুন। তখন ওই আল্লাহওয়ালা ব্যবসায়ী সে বলল, আমি আপনাকে এই মাল বিক্রি করব না, কেননা আজকে আমার অনেক বিক্রি হয়েছে, আমার যেটা প্রয়োজন ছিল সেটা ইনকাম হয়ে গেছে, কিন্তু আমার পাশে যে আমার মুসলমান ভাই ব্যবসা করতেছে ইনার কাছে ওই মাল আছে, আপনি ওনার কাছ থেকে কিনো, কেননা আজকে আমার ওই ভাইয়ের তেমন কোনো বিক্রি হয়নি, তেমন ব্যবসা হয়নি, আপনি তার কাছ থেকে তা খরিদ করুন।
প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি আমরা বুজুর্গানে দ্বীনের এইরূপ ঘটনাগুলো পর্যালোচনা করি, বিবেচনা করি, আমাদের সমাজের মধ্যে আজকে কেমন অবস্থা রয়েছে আর আমাদের আগেকার বুজুর্গানে দ্বীনের সমাজ ব্যবস্থা কেমন খুশবুদার ছিল না, কেমন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহব্বত, ভালোবাসা, সুন্নতের পরিবেশ ছিল। আজকে আমাদের কাছ থেকে তা চলে যাওয়ার কারণে আজকে আমরা অপদস্থতার মধ্যে, আজকে আমরা নাজেহাল হওয়ার মধ্যে, ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা পড়তেছি। কিন্তু আল্লাহওয়ালাদের কেমন দূরদর্শী চিন্তাভাবনা, আল্লাহওয়ালাদের কেমন মহব্বত, আরেকজন মুসলমানের ব্যাপারে সম্মান করার প্রতি চিন্তাভাবনা, আরেকজন মুসলমানের হক আদায়ের প্রতি চিন্তাভাবনা, আরেকজন মুসলমান ভাইকে ক্ষতি থেকে বাঁচানোর চিন্তাভাবনা আজকে আমাদের মাঝে নাই বললেই চলে। হ্যাঁ, আজকে আমাদের মাঝে ওই স্বভাব আছে, আমরা কিভাবে ধোঁকা দিয়ে নিজে নিয়ে নিব, আমরা কিভাবে আল্লাহ তাআলার পানা আরেকজন মুসলমানকে ক্ষতি করে আমার নিজের কিভাবে লাভ হয়, এটার ব্যাপারে আজকে আমরা চিন্তা করে থাকি। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আমরা মাদানী ফুল তো শ্রবণ করতেছি প্রতিবারের মতো আমাদের মাঝে আলহামদুলিল্লাহ মুবাল্লিগে দাওয়াতে ইসলামী আমাদের তারেক ভাইও উপস্থিত রয়েছেন। ইনিও ইনশাআল্লাহ আমাদেরকে কিছু মাদানী ফুল মুসলমানদের সম্মানের ব্যাপারে ইরশাদ করবেন।
আসলে মমিন ভাই, মুসলমানদের সম্মান এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে মমিন ভাই, আপনি যেটা বলছেন, আমাদের বুজুর্গানে দিন এবং রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসলমানদের সম্মান করার যে ফজিলত এবং এর মর্যাদা আমরা যে শ্রবণ করলাম, একজন ইহুদি থেকে মুসলমান নকল নোট গ্রহণ করা এবং অপর মুসলমানের কষ্ট থেকে বাঁচানোর জন্য, আবার ইনার বিক্রি হয়ে মানে ইনি লাভের মধ্যে রয়েছেন, পাশাপাশি আরেকজন ক্রেতা আসলো, তারপরেও অন্য মুসলমান দিকে দেখিয়ে দেওয়া, এটা আমাদের বুজুর্গানদের 1 লাখ ছিল। কিন্তু আজকে বর্তমানে তো ধরতে গেলে এর কোনো ভাব আমাদের মধ্যে তো নেই। এবং এর আমরা যাদেরকে অনুসরণ করে যাচ্ছি, আমরা বলি আমরা ইনাকে অনুসরণ করি, ইনাকে অনুসরণ করি, কিন্তু ইনাদের আখলাক থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করছি কিনা। যেমন আমরা যদি বিচার বিশ্লেষণ করে আমরা যদি আরেকটা ঘটনা দেখি, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা ইনার কীরকম মুসলমানদের প্রতি কী ছিল, সম্মান ছিল, এবং কীভাবে মুসলমানদেরকে ইনি কী করতেন, আদব করতেন।
সম্মান বোধ ছিল।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা পবিত্র অভ্যাস ছিল যে সওয়াব লাভের উদ্দেশ্যে তিনি প্রচুর পরিমাণ সংখ্যক লোকদেরকে কর্জ দিতেন, মানে মুসলমানদের হোক মানুষকে কর্জই দিতেন, এটা এনার পবিত্র সওয়াব পাওয়ার নিয়তে পবিত্র অভ্যাস ছিল যাতে উপকার হোক।
আল্লাহু আকবার। কর্জ দিতেন সওয়াব পাওয়ার জন্য, এর দ্বারা মুসলমানদের কি হতো? উপকার।
এবং ইনার একজন মানে মহব্বতকারী হযরত শফিক রহমতুল্লাহ তাআলা বর্ণনা করেন, আমি ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যাচ্ছিলাম, এক ব্যক্তি তাকে দেখে আত্মগোপন করল
জি,
আর অন্য রাস্তা ধরল। তিনি বুঝতে পেরে তাকে ডাকলেন, সে সামনে আসলো। তিনি বললেন, তুমি অন্য রাস্তা কেন ধরলে এবং গা ঢাকা দিয়ে দিলে কেন?
সে বলল, আমি আপনার নিকট থেকে কর্জ নিয়েছিলাম, আপনাকে আমার 10,000 দিরহাম পরিশোধ করা ছিল, আজ থেকে অনেক দিন অতিবাহিত হয়ে গেল, আমি অর্থ সংকটে আছি, যার কারণে তা পরিশোধ করতে পারিনি, আপনাকে দেখে লজ্জাবোধ করছি।
আল্লাহ
তিনি বললেন, সুবহানাল্লাহ, আমার কারণে কি তোমার এই অবস্থা?
আল্লাহ,
ইনি বলতেছে, আমার কারণে তোমার এই অবস্থা, যাও আমি তোমাকে সব টাকা মাফ করে দিলাম,
সুবহানাল্লাহ,
আর আমি আমার উপর আমাকে সাক্ষী করে নিলাম, সুতরাং আগামীতে তুমি আমাকে দেখে আত্মগোপন করবে না, আর তোমার অন্তরে যে ভয় আমার কারণে পদে হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করে দিও।
আল্লাহ আল্লাহু আকবার।
কীরকম একটা নিজে কর্জ দান দিয়েছেন, আবার নিজেই ক্ষমা চাচ্ছে, উল্টা কর্জ তো মাফ করেছেন কিন্তু আবার উল্টা মাফ। কিন্তু এখন বর্তমানে আমাদের কর্জ দিলে তো ওকে তো বিরক্ত করতেই আসি, কর্জ পরিশোধ কখন করবে। আবার অনেক সময় তো যে কর্জ দেয় সে তো অনেক সময় কথাও শুনিয়ে দেয় যে মানে তুমি এতদিন হয়ে গেল,
মানে অর্থাৎ একজন মুসলমানকে যত ধরনের আঘাত করা দরকার এর ইজ্জত সম্মানহানির ব্যাপারে, তো আসলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনা থেকে কিন্তু আমাদেরকে খুবই উত্তম শিক্ষা দিয়েছেন যে কর্জ পাচ্ছে না, কিন্তু এর পরেও সে আত্মগোপন করে রয়েছে না, কিন্তু ওই আল্লাহ তাআলার বান্দার সম্মান কেমন অটুট রেখেছেন যে তুমি আমাকে দেখে কিভাবে আত্মগোপন করবে, এই জন্য মাফও করে দিলেন আর ইনার কাছ থেকে ক্ষমাও চেয়ে নিলেন।
কিভাবে আঘাত করা দরকার, উত্তম শিক্ষা দিয়েছে। আলহামদুলিল্লাহ, কর্জ পাচ্ছে, আল্লাহ ক্ষমা চেয়ে নিল।
এটা আমাদের বুজুর্গানে দিন কত উত্তম পদ্ধতিতে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
পদ্ধতিতে তেনাদের
কিন্তু আজকে যদি আমাদের সমাজের মধ্যে চিন্তা করি না, কারণ আপনি তো বললেন যে আজকে সমাজের মধ্যে আমাদের দেখা যায় যে অনেকেই কর্জ দেয়, কিন্তু দেখা যাচ্ছে ওনার প্রয়োজন নাই কর্জ, মানে টাকাটা না দিলেও চলবে, কিন্তু ওই বেচারা ইসলামী ভাই হয়তো দিতে পারতেছে না, তো এরপরও তাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করা হয়, খারাপ আচরণ করা হয় এবং তাকে আল্লাহ তাআলার পানা অনেকভাবে কি কষ্ট দেওয়া হয়।
প্রয়োজন নেই, দিতে পারতেছে
কিন্তু দেখা যায় যে ইনার ইজ্জত সম্মান এটার ব্যাপারেও আল্লাহ তাআলার পানা আঘাত হানা হয়।
আল্লাহ
কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন উত্তম শিক্ষা দিয়েছেন। কিন্তু আবার এটাও করা দরকার, যিনি কর্জ নিয়েছেন ইনারও চিন্তা করা দরকার যে আমি যেন ওনার হক আদায় করি, ওনার সম্মান রাখি। কিন্তু অনেক সময় দুনো পক্ষের চিন্তাভাবনা আল্লাহ ওয়ালাদের অনুসরণে যেন আমরা করতে পারি।
কম চিন্তা ভাবনা।
আল্লাহ তাআলা আমাদেরকে সে আমল করার তৌফিক দান করুক।
আমিন।
যদি আমরা আরও চিন্তা করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যদি দ্বীন ইসলাম আমাদেরকে মুসলমানদের সাথে উত্তমভাবে তার ইজ্জত সম্মানের খেয়াল রেখে তার সাথে কথাবার্তা কাজকর্মের ক্ষেত্রে কেমন উত্তম শিক্ষা দ্বীন ইসলাম আমাদেরকে দিচ্ছে, যদি এটা আমরা চিন্তা করি, কিতাবের মধ্যে আসছে যে বেচা কেনায় নম্রতা অবলম্বন করুন, মানে নম্রভাবে বেচা কেনার মধ্যে নম্রতা যেন আমরা অবলম্বন করি, এই শিক্ষাও দ্বীন ইসলাম আমাদেরকে দেয়।
আল্লাহ
তো কেননা যিনি কিনবে ওনারও সম্মান আছে, যিনি বিক্রি করবে তারও সম্মান আছে।
সম্মান আছে, তারও সম্মান আছে,
কিন্তু আজকে আমাদের জিনিসটা এমনভাবে যিনি বিক্রি করতেছে, অনেকে হয়তো বেশি টাকা আছে, পয়সা আছে, এই একে খারাপ আচরণ করা হয় যে এটার দাম বলো, কেউ যদি দাম বলেছে একটু বেশি মনে হয়েছে, একে গরম করে গালি দিয়ে দিল, এটা কি এত দাম নাকি? তো কিন্তু কেনা বেচার ক্ষেত্রে আমাদেরকে নম্রতা অবলম্বন করা, এটা তো আছে না। যদি আমরা চিন্তা করি, আমাদের অনেকেই আমরা রিক্সায় উঠি, দেখা যায় যে রিক্সার ড্রাইভারকেও আমরা অনেক সময় কি, ইনি তো মুসলমান, একে আমি এমন খারাপ রাব ব্যবহার করতেছি, খারাপভাবে বলতেছি, গরম করে বলতেছি, কিন্তু মুসলমানের আদব বা মুসলমানের সম্মান এই জিনিসটা আমাদের কাছ থেকে কি হয়ে গেছে, উঠে গেছে।
আল্লাহ মুসলমান,
আর কিতাবের মধ্যে বলা হচ্ছে কেনা বেচার ক্ষেত্রেও কি নম্রতা অবলম্বন করুন। এই ব্যাপারে একটি সুন্দর বিষয় উঠে এসেছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা প্রত্যেকেই মনোযোগ দেওয়া দরকার। বেচা কেনার মধ্যে নিষ্ঠার সাথে নম্রতা অবলম্বন করুন। এমন করা উচিত নয় যে শুধু মাল বেচার জন্য তুষামত করতে থাকবে এবং মালের বৈশিষ্ট্যাদি বর্ণনায় অনর্থক কাজ কথাবার্তা অবলম্বন করতে থাকবে, বরং মাল দেখানোর সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা এবং দুরূদ শরীফ পড়া উচিত নয়। কারণ এখানে আল্লাহ তাআলার হামদ ও সানা বাস্তবিক পক্ষে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর দুরুদ ও সালাম প্রেরণ করার উদ্দেশ্য কোথায়? এখানে তো কোনো মতে গ্রাহককে আপন মাল গচ্ছিত করার চিন্তা থাকে।
আল্লাহ
আজকাল সাধারণত মাল বেচার সময় ব্যবসায়ী সাহেবরা মুখরোচক কথাবার্তা বলে গ্রাহককে ফুসলিয়ে নেয়। আর যেখানে মাল অপ্রতুল হয় কিংবা বেচা কেনার সময় কোনো কাজ আপন মর্জির বরখেলাপ হয়ে যায়, তবে যাকে একটু আগে হুজুর হুজুর বলছিল ওই হুজুরকেই অত্যন্ত দুঃখজনকভাবে ধিক্কার দিয়ে বের করে দেয়া হয়, হোক না তার হৃদয় ব্যতীত কিংবা খণ্ড বিখণ্ড, সেটা মুঠেই পরোয়া করা হয়। যেমন দেখা যায় অনেক সময় কত নম্রতা, কিন্তু যখন সিস্টেমে না মিলে তাকে গালি দেওয়া হচ্ছে, ধিক্কার দেওয়া হচ্ছে বা কঠিনভাবে বলা হচ্ছে। আল্লাহ তাআলার পানা এমনভাবে কাজগুলো করা হচ্ছে, কিন্তু অথচ আমি মুসলমান, আমার মুসলমান ভাইকে কেন ধিক্কার দিচ্ছি, হয়তো মিলতেছে না। প্রিয় ইসলামী ভাইরা, এমনই করলে কারো মনে কষ্ট পায়, এটা কিন্তু গুনাহের কাজ। এটা কি গুনাহের কাজ। সুতরাং প্রতিটি অবস্থায়, প্রতিটি পরিস্থিতিতে এবং প্রতিটি মৌসুমে সব সময় বেচা কেনার সময় নম্রতার সাথে কাজ করা যায়। এর বহু ফজিলত রয়েছে।
কিতাবের মধ্যে আসছে, যে সৌভাগ্যবান লোকেরাই বেচা কেনায় নম্রতা অবলম্বন করে তাদেরকে সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মঙ্গলের দোয়া দান করেছে।
সুবহানাল্লাহ,
সুতরাং হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার ওই ব্যক্তিকে দয়া করুন যে বেচা কেনা ও প্রাপ্য চাওয়ার সময় নম্রতা অবলম্বন করে। হে আশিকানে রসুল এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে মুবারকা শুনেছি যে আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তির জন্য দোয়া করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম, যে নম্রতার মাধ্যমে প্রিয় ইসলামী ভাইয়েরা তার বেচা কেনা এবং প্রাপ্য আদায় করে। তো আজকে আমাদের মাঝে যদি মুসলমানদের ইহতিরাম থাকতো, আজকে আমাদের মাঝে যদি মুসলমানদের প্রতি সম্মানবোধ জাগ্রত হতো, তাহলে আমরা কখনো কোনো মুসলমানকে গালি দেওয়া, ধমক দেওয়া, ধিক্কার দেওয়া, প্রিয় ইসলামী ভাইয়েরা অহেতুক তার প্রতি খারাপ আচরণ করা, এটা থেকে বেঁচে যেতে পারতাম। তো আমরা কখন মুসলমানদেরকে সম্মানকারী হব, কখন আমাদের কাছে ইহতিরামে মুসলিম এর মনোভাব সৃষ্টি হবে? আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, দাওয়াতে ইসলামীর এই মাদানী পরিবেশ কিবলা শেখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে দান করেছেন, যেন আমরা আমাদের এই মাদানী পরিবেশের মধ্যে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনের ওইরূপ উত্তম চিন্তাধারাকে, উত্তম মন মানসিকতা যেন আবার আমাদের মাঝে চলে আসে এবং আমরা এর আমলকারী হয়ে যাই এবং এর আমলের মাধ্যমে মদিনা মুনাওয়ারার খুশবুদার সেই সমাজ ব্যবস্থা যেটা আগেকার আল্লাহ তাআলার নেক বান্দাগণের মাঝে ছিল, আল্লাহ তাআলার বুজুর্গানে দ্বীন রহিমাহুল্লাহ সালাম ইনাদের মাঝে ছিল, সেটা যেন আবার আমাদের সমাজের মধ্যে বিস্তার লাভ করে, আবার যেন আমরা আমলিভাবে সেই সুন্দর আচরণগুলোকে, সেই সুন্দর ইহতিরামে মুসলিম, মুসলমানদেরকে সম্মান করার সেই সুন্দর প্রেরণা যেন আবার আমাদের মাঝে চলে আসে। এই প্রচেষ্টা আশিকানে রসুল চালিয়ে যাচ্ছে। আসুন না আমরা দাওয়াত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে, মাদানী মহলের সাথে সম্পৃক্ত হয়ে মাদানী কাফেলার মুসাফির হয়ে যায়, নেক আমল রিসালার উপর আমলকারী হয়ে যায়, দাওয়াতে ইসলামীর সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতিমার মধ্যে অংশগ্রহণ করি আর নেকির দাওয়াতকে আম করার মাধ্যমে নিজেও গুনাহ থেকে বাঁচি, আরেকজনকে গুনাহ থেকে বাঁচাই এবং নিজেও মুসলমানদের সম্মান করার ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হুকুমের উপর আমলকারী হয়ে নিজের দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি অর্জন করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নিক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।